বায়ো ফর্টিফাইড ধান সংগ্রহ এবং সামাজিক সুরক্ষায় জলবায়ু বান্ধব মসুর ডাল ও চালের ভূমিকা বিষয়ক কর্মশালা। স্থান উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, কুমিল্লা। প্রধান অতিথি হিসেবে ছিলেন কৃষিবিদ জনাব আইয়ুব মাহমুদ, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কুমিল্লা।
শামীমা সুলতানা, বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কর্মরত আছি আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের আন্ডারে আছে। তো ওখানে কর্মরত আছি।
ইনস্টিটিউট, সিভিল সার্জন কার্যালয়ের প্রতিনিধি ডক্টর, সেই সাথে পরিচালক, অতিরিক্ত। তো আজকে যেটা শুরু করবো যে আমরা পুষ্টি, আসলে পুষ্টি নিয়ে আমি প্রথমে শুরু করেছি যে এই পুষ্টি নিয়ে কাজ করে। তো পুষ্টি বলতে মূলত আমরা যেমন ভাত খাই, ভাতের মাধ্যমে একটা উপাদান আমরা পাই কি, শর্করা জাতীয় খাবার খাই, আবার মাছ মাংস খাই আমরা কি আমিষের জন্য বা প্রোটিনের জন্য। তো এইরকম আমি ওইগুলি আলাপ করবো না। আজকে মূলত আমি এমন কিছু নিউট্রিয়েন্ট, অনুপুষ্টি, যেটা শরীরের জন্য খুব কম লাগে, কিন্তু তার ঘাটতি হলে কী সমস্যা হয় সেটা আপনাদের বলবো। তো মূলত প্রথমে আপনারা একটা স্লাইড দেখতে পাচ্ছেন। আমি
আলোচনা কুমিল্লা জেলার, আমি সারাংশগুলো একটু বলে যাচ্ছি আজকে যে বিষয়বস্তুগুলো আছে। কুমিল্লা জেলার জিঙ্ক ধান ও চাল সমৃদ্ধ সংক্রান্ত বিষয়, চাল সংগ্রহ বিষয় সংক্রান্ত বিষয়। আমি জাস্ট এই বিষয়টা যেহেতু খাদ্য অধিদপ্তরের, আপনাদের বলার সুবিধার্থে, প্রশ্ন করার সুবিধার্থে আমি একটা ইনফরমেশন দিতে চাই। আমাদের কুমিল্লা জেলার এবছর আমাদের প্রায় ধান চালে মিলে 35,000 মেট্রিক টনের লক্ষ্যমাত্রা পাওয়া।
শুধু কৃষকের থেকে দায়ী আপনারা দেখেন, এখনো শুধু লেবারে ধান দিচ্ছে, আজকেও লেবারে ধান দিচ্ছে। শুধু একজন লেবার থেকে ধান কিনা হয়, এই একজন লেবার বিভিন্ন কৃষকের কার্ডের মাধ্যমে ধান দেওয়া হয়, প্রত্যেকটা কার্ডে 3 টন করে ধান দিচ্ছে, কিন্তু কোনো কৃষক ধান দিতে পারছে না। ওই লেবার প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রাম থেকে ধান সংগ্রহ করে ওনারা দিচ্ছে। আর আমরা কৃষকেরা যেটা বাজার মূল্য 950 অথবা 980 টাকা করে এই সমস্ত জিঙ্ক সমৃদ্ধ সমস্ত ধানগুলো আমরা সংগ্রহ করে বাজারে বিক্রি করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালাম আলাইকুম।
বিভিন্ন কৃষকদের সাথে আমরা যোগাযোগ করেছি, কিন্তু কৃষকরা প্রথম দিকে কেউ কেউ দিতে সম্মত হয়েছে, কিন্তু এখনো ওরকম ভাবে কারোর কাছ থেকে সাড়া পাওয়া যায়নি যে ধান দেওয়ার জন্য। আর ওনাদের সাথে আবার ইয়ে হলো যে ওনারা সাধারণ ধানের সাথে এই ধানগুলো অ্যামালগামেট করে ফেলছে। হ্যাঁ, তার জন্য আর এটা আলাদাভাবে যে এটাকে সংরক্ষণ করা, এটাকে সংগ্রহ করা এবং এর জন্য ইয়ে করা, এটা সম্ভব না যদি অ্যামালগামেট হয়ে যায়। তো
350 না
আমরা তো সাধারণ ধান এমনি প্রায় 375 মেট্রিক টন কিনছি, তারপরেও আমরা চেষ্টা করতেছি যে কৃষকদের সাথে যোগাযোগ করে যে জিঙ্ক ধান কিছু ক্রয় করার জন্য। আমরা সর্বতভাবে কৃষি অফিসারের সাথে গতকালও এই বিষয়ে কথা বলছি, ওনাদের সহযোগিতা নিচ্ছি যে যেন কৃষকদেরকে, যারা ধান উৎপাদনকারী কৃষক, জিঙ্ক ধান উৎপাদনকারী, তারা যাতে আমাদেরকে একটু কিছু ধান দিয়ে ইয়ে করে, আমরা যে কোনোভাবে এটা আমরা ইয়ে করব। আমরা চেষ্টা করতেছি সর্বতভাবে যেন এটা ইয়ে করা যায়, সংগ্রহ করা যায়।
যারা আপনারা ভারপ্রাপ্ত ওসিডি আছেন, বিশেষ করে তাদের উপরে অনুরোধ, কারণ আমি মিলার, আমি ধান দিই গুদামে, আমি চাল দিই, অথবা আমি ধান না দিই কৃষককে দেয়, আমরা তো এখানেই ভুক্তভোগী। আমরা যদি একটু ওই যে স্যার বলছে, আমরা সবাই যদি দূরত্ব ডিস্টেন্স না করে তাদেরকে এগিয়ে আনি, কাছে আনি, বন্ধুত্ব তৈরি করি, অটোমেটিক দেখবেন প্রত্যেকে সরকার যে ধান সংগ্রহ করার টার্গেট দিছে তার চেয়ে বেশি সংগ্রহ করা সম্ভব। আর আমি দূরত্ব তৈরি করে দিলে সে চলে যাবে, আসবে না, আরেকজন কৃষক আসবে না, একদিন দুই দিন তিন দিন, এভাবে আমরা আস্তে আস্তে সরকার কি চায়, এই বছর ধান সংগ্রহ করা শুরু করতে পরে আমরা মিলারের সুযোগ দিয়েছে চাল দেওয়ার জন্য, আমরা চাল দিতেছি। এখন আমাদের অনেক চাল বাকি আছে, কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে হবে, এই দেশকে ভালোবাসতে হবে, নিজেকে নিজে পরিবর্তন করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
সেই সুবাদে সিএপি একটা অর্গানাইজেশন আছে, এটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার। সিএপির সাথে বেশ কয়েক বছর কাজ করার সুবাদে একটা কিছু এক্সপিরিয়েন্স হয়েছে। আমি রিসেন্টলি মোজাম্বিক, কেরালা এই কান্ট্রিগুলো ভিজিট করেছি। তো ওদের এখানে যেটা দেখলাম যে বায়োফর্টিফাইড যে ক্রপগুলো আছে সেই ক্রপগুলোকে প্রমোশনের ক্ষেত্রে তারা এত ইউনিক ইউনিক প্রমোশনাল অ্যাক্টিভিটি করে, যেটা বাংলাদেশে আমরা এখন বলি যে আমরা মোটামুটি খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা। তো খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার পরে এখন খাদ্য নিরাপত্তা, সেফ ফুড প্রোডাকশন এবং হচ্ছে আমাদের বায়োফর্টিফাইড, যে আমি যাবো না কোথায়? আর আমি যদি কনফিউশনে ভুগি, বাংলাদেশে যে আপামর একেবারে জনসাধারণ, তারা আসলে এই অ্যাবিলিটি না থাকলে সে খাদ্য অধিদপ্তর সবাই যার যার কাজ করছে, কিন্তু সেটা একটা গণ্ডির মধ্যে।
পুরোপুরি স্বচ্ছ ছিল। আমি জানি রোবেলের কিছু কিছু উদ্যোগ আছে খুবই ভালো, তো এই উদ্যোগগুলো আমার মনে হয় একটা রোল মডেল হিসেবে অন্য উপজেলাগুলো একটু ফলো করতে পারে। আর খাদ্য নিয়ন্ত্রক যারা আছে অবশ্যই ওনাদের সৎ উদ্যোগ থাকতে হবে যে আমার অফিসের লেবার কেন একটা সিন্ডিকেট তৈরি করে রাখবে, সে কেন সে সংগ্রহ করবে কেন? সরাসরি কৃষকের যদি এনআইডি থাকে, কৃষকের অ্যাকাউন্ট থাকে, অবশ্যই অ্যাকাউন্টে যাতে ট্রান্সফার হয়, তাহলে কিন্তু আমার মনে হয় স্বচ্ছতা হয়। আর মোটা ধানের কথা যেটা বলা হয়েছে, বিধান 74, আমাদের 60টা জিঙ্ক সমৃদ্ধ ধান আছে। তো 62 অনেক আগে আমনের জাত, কিন্তু এটা বড়তে কিন্তু অনেক ভালো হয়, 62 এখন খুব কম হয় আর কি।
সকলকে আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই এইভাবে যে আসলে আমরা চেষ্টা করছি যে মানুষকে যেন আমরা জানি যে আমাদের দেশ কোনো এক সময় খাদ্যে ঘাটতিপূর্ণ একটা দেশ ছিল, এখন আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমাদের খাদ্যটা যেন পুষ্টি সমৃদ্ধ, খাদ্য নিরাপত্তা হয়, সেই লক্ষ্যে সরকার এবং আমরা কৃষি বিভাগ সহ সবাই চেষ্টা করছি। তো এখানে আমাদের প্রত্যেকের জায়গা থেকেই নিজস্ব উদ্যোগে কাজ করার সুযোগ আছে এবং প্রত্যেকের ব্যক্তিগত এবং দলগত, সমষ্টিগত সততা, ইন্টিগ্রিটি এবং দায়িত্ববোধের বিষয় আছে। কেউ যদি দায়িত্ব অবহেলা করি তাহলে এই ভোগান্তি কিন্তু সবাইকে ভুগতে হবে। প্রত্যেকেরই দায়িত্ব আছে। একটা অফিসের যখন একটা পিয়ন যদি দায়িত্ববান না হয় তাহলে তার বস কিন্তু অফিসে ঢুকতে পারবে না, কারণ সে তো গেট না খুললে ঢুকতে পারবে না। কাজে প্রত্যেকের দায়িত্ব আছে। আমরা উৎপাদনকারী যারা, আমরা কৃষক ভাইরা আছে, ওনাদের দায়িত্ব হলো উৎপাদন করা। এই ধানটা যেখানে মিলিং হয়, আমাদের মিলার ভাইদের দায়িত্ব হলো সঠিকভাবে মিলিং করা এবং সঠিকভাবে লেবেলিং করে বাজারে আসা। আমার এই যে ছোট বোন বললো শামিমা যে আমরা একটা ধান